নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বানাবো নিরামিষ ফুলকপির কোরমা রেসিপি। তো এটি আমি কিভাবে বানাই চলুন দেখে নেবেন। একদম ফ্রেশ ফুলকপি নিয়েছি আমি। তো এটি ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি, মোটামুটি পাতাগুলো কেটে এবার ডুমো ডুমো করে এটি আমি ফুলকপিগুলো ছাড়িয়ে অল্প একটু হালকা সেদ্ধ করে নেব। এবার এটি কড়াইতে আমি ফুলকপিগুলো নিয়ে দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি জল দিয়ে 2 মিনিট হালকা সেদ্ধ করে নেব। সেদ্ধ করার আগে দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ। সেদ্ধ করা হয়ে গেছে 2 মিনিট। এটি একদম ফ্রেশ, এর জন্য বেশি সময় সেদ্ধ করিনি। এবার মশলা নিয়ে নিচ্ছি 1 চামচ সাদা তিল, সাদা তিল 1 চামচ, তারপর 1 চামচ কাজু বাদাম, তারপর দিয়ে দিচ্ছি 2টি কাঁচা লঙ্কা, ছোট্ট এক পিস আদা, তারপর দিয়ে দিচ্ছি চা চামচ দিয়ে 1 চামচ গোলমরিচ। এখন দিয়ে দিচ্ছি 3 চামচ লিকুইড দুধ। দিয়ে এটি এবার খুব ভালোভাবে পেস্ট করে নেব। এবার 2 চামচ তেলের মধ্যে প্রথমে সামান্য একটু লবণ দিয়ে অল্প কয়টা বিউলি ডালের বড়ি আমি ভেজে নিচ্ছি, উড়দ ডালের বড়ি একটু লাল করে ভেজে তুলে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, এবার এটি তুলে আমি একটি বাটিতে রেখে দেব। এবার এই কড়াইতে আমি 3 চামচ তেল নিয়েছি। এই যে দেখুন, 3 চামচ তেল, চা চামচ দিয়ে 3 চামচ তেল। তারপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ফুলকপি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ। হলুদ দেব না, হলুদ ছাড়া এই নিরামিষ ফুলকপির কোরমা রান্না করব। ফুলকপি ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আমি একটি ক্যাপসিকাম। ক্যাপসিকামটি হালকা 2 মিনিট ভেজে তুলে নেব। ভাজার আগে অল্প একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি।
ফুলকপিগুলো ভেজে আলাদা করে রেখে দিলাম। এবার ক্যাপসিকামটাও আলাদা ভাজা তুলে নেব। ভাজা হয়ে গেছে দেখুন, 2 মিনিট। এটি বেশি ভাজলে কালার চলে যাবে, এর জন্য 2 মিনিট ভেজে তুলে নিচ্ছি। এবার এই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি আধা চামচ গোটা জিরা আর একটি শুকনা লঙ্কা, গোটা গরম মশলা ফোড়নে। ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি বেটে রাখা তিল, বাদাম, তারপর আদা, কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরা পাউডার 1 চামচ, কাশ্মীরি লাল লঙ্কা পাউডার আধা চামচ, লবণ আধা চামচ দিয়ে এটি 5 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটি একদম লো করে রেখেছি, না হলে এটি পোড়া লেগে যাবে। এবার দিয়ে দিচ্ছি আধা চামচ শাহি গরম মশলা পাউডার দিয়ে আরও 2 মিনিট এটি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এই মশলার বাটিটা ধুয়ে আধা বাটি জল, আর জল দেব না, এতটুকুই জল দেব। এবার 2 মিনিট জাল করে এই ঝোলটা 2 মিনিট আমি জাল করে নিচ্ছি ভালোভাবে। এটি ঝোলটি রান্না করার পর তারপর 2 মিনিট রান্না করার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর ক্যাপসিকাম। এবার ঢাকা দিয়ে দেব 10 মিনিট। ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি হালকা। 10 মিনিট হয়ে গেছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব আধা চামচ চিনি, তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ ঘি। এবার তরকারিটি নামানোর আগে অল্প দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। হয়ে গেছে রান্না। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের। আর এরকম ফুলকপির কোরমা রান্না করে দেখবেন, অসাধারণ খেতে।
এইটি রান্না করলে মুশকিলে পড়ে যাবেন, এত সুস্বাদু। যে রান্না করবেন তার জন্যেই থাকবে না, তার আগেই শেষ হয়ে যাবে। দেখবেন এত সুস্বাদু এই তরকারিটি। আপনারা অবশ্যই এরকম একবার বানিয়ে দেখুন ফুলকপির নিরামিষ কোরমা রেসিপিটি। আর অনুগ্রহ করে আমার ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, তাহলে স্কিপ না করে দেখবেন, আমি খুবই উপকৃত হব, খুব খুশি হব।